একজন পুরুষ ধ্বংসের মূল কারণ আটটি। এক, নেশায় আসক্তি, সিগারেট, মদ, জুয়া ইত্যাদি। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নিসার উনত্রিশ নং আয়াতে বলেন, তোমরা নিজেদের হত্যা করো না। দুই, কাঁচা হলুদ ও লাল রঙের কাপড় পরিধান করা। মুসলিমের দুই হাজার সাতাত্তর নং হাদিস থেকে বর্ণিত। তিন, পুরুষ হয়েও গোল্ড ব্যবহার করা। ইবনে মাজায়ের পঁয়ত্রিশশো পঁচানব্বই নং এবং আবু দাউদের চার হাজার সাতান্ন নং হাদিস থেকে বর্ণিত। চার, যেসব পুরুষ নারীদের সাজগোজ অনুকরণ করে, নাক কান ফোড়ানো অর্থাৎ মহিলাদের চালচলন অনুকরণ করা, সেসব পুরুষদের ওপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ রয়েছে। আবু দাউদের চার হাজার সাতানব্বই নং এবং ইবনে মাজা এর উনিশশো চার নং হাদিস থেকে বর্ণিত। পাঁচ, সিল্কের পোশাক বা রেশম পোশাক পরিধান করা। নাসাইয়ের একান্নশো চুয়াল্লিশ নং হাদিস থেকে বর্ণিত। ছয়, পুরুষের টাকনুর নিচে প্যান্ট পরা হারাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা জাহান্নামী পুরুষের লক্ষণ। আবু দাউদের একত্রিশশো চল্লিশ নং আয়াত থেকে বর্ণিত। সাত, ইচ্ছাকৃতভাবে জামায়াতে সালাত আদায় না করা এবং ফরজ সালাত আদায়ে অলসতা, কেননা যে ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কুফরি করল। মুসলিম এর বিরাশি নং এবং তিরমিজি এর ছাব্বিশশো উনিশ নং হাদিস থেকে বর্ণিত। আট, দৃষ্টি সংযত না রাখতে পারা, গান বাজনা শোনা, মিউজিক এর সাথে লিপ্ত থাকা। নিশ্চয়ই কান, চোখ ও অন্তঃকরণ এদের প্রত্যেকটির হিসাব দিতে হবে। সূরা বনি ইসরাইলের ছত্রিশ নং আয়াত থেকে বর্ণিত। হে আল্লাহ, আপনি পৃথিবীর সকল পুরুষদেরকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আমিন।